আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন জালের ঘর, জালের সবচেয়ে বিশ্বস্ত ঠিকানা। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের নতুন কালেকশনের অসাধারণ কিছু খেপলা জাল, ঝাঁকি জাল। এই জালগুলো 100% সম্পূর্ণ হাতে বোনা জাল, টেকসই, মজবুত এবং মাছ ধরার জন্য এক কথায় অসাধারণ। একবার নিলে বারবার নিতে মন চাইবে, কারণ আমাদের এই জালগুলো গুণগত মান অনেক সুন্দর এবং গুণগত মানে কোনো আপোষ নেই। আমাদের জালে আছে জোর, মজা আর গ্যারান্টি। দামেও সেরা, মানেও সেরা এবং কাজেও সেরা। বাংলাদেশের নানা প্রান্ত থেকে আমাদের কাছে এই জালগুলো কাস্টমাররা বলছেন, এই জালগুলো একবার নিলে অন্য মানুষের কাছ থেকে জাল নিতে আর ভালো লাগে না। তাই চোখ বন্ধ করে আমাদের এই জালগুলো আপনারা নিতে পারেন ইনশাআল্লাহ, এবং ভরসাও রাখতে পারেন ইনশাআল্লাহ। জালের ঘর আপনার পাশেই আছে। এই জালগুলো ঘরে বসেই আপনি অর্ডার করুন, আপনি পাচ্ছেন দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির সুবিধা ও এর সাথে একটি দড়ি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এরকম সেরা জালের কালেকশন পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। জালের ঘর জালের জগতের এক নাম্বার ঠিকানা ও বিশ্বস্ত প্রতিষ্ঠান, এবং এই প্রতিষ্ঠান শুধু আমার একার না, এই প্রতিষ্ঠান আমার, আপনার, সবার। এই মনে করেই আশা রাখবো আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে আপনার বন্ধু মাছপ্রেমী ভাইদের মাছ ধরতে উৎসাহিত করবেন। নতুন ভিডিওতে আবার দেখা হবে এরকম নতুন নতুন কালেকশন নিয়ে। সবার জালে ভরে যাক মাছ আর মন ভরে যাক আনন্দে। আল্লাহ হাফেজ, জাজাকুমুল্লাহ।